হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজ তেরোই জানুয়ারি, আজকে আমি আবার চলে এসেছি বিডন স্ট্রিট পৌষ কালী পুজোতে। এবার বলি কেন এসেছি পৌষ কালী পুজোতে। এখানকার উদ্যোক্তা আমাকে কালকে ইনভাইট করে দিয়েছিল যে এখানে আজকে ভোগ বিতরণ অনুষ্ঠান হবে, প্লাস ভোগ আরতি হবে। সেটা ভিডিও করতে আসার জন্য আমাকে ইনভাইট করে দিয়েছিল গতকাল। আবার আজকে সকালেও ফোন করে বলে দিয়েছি যে অবশ্যই আসবেন দাদা, ভোগ আরতি হবে সন্ধ্যাবেলা সাতটার সময়। এখন সাতটা বাজতেই যাচ্ছে প্রায়, আমি এসেই জাস্ট পৌঁছালাম, বিডন স্ট্রিট নামলাম, নেমে আমি হেঁটে হেঁটে এগোচ্ছি, ঠিক আছে? তো চলো গিয়ে সামনে পৌঁছাই, তারপর তোমার সাথে কথা হবে, ঠিক আছে? তো গাইস, এখানে ভোগ আরতির প্রিপারেশন চলছে, তো চলো তোমাদেরকে ওইটা আগে দেখাই। ভোগ আরতি শুরু হওয়ার সাতটায়, আমি সাতটা থেকে আটটা অবধি এক ঘন্টা বসে আছি। এখনো পর্যন্ত ঠাকুরমশাই এসে পৌঁছায়নি, বলছে আসছি আসছি আসছি। চলো প্রিপারেশনটা শুরু হয়ে গেছে, মানে ভোগ আরতির যে প্রদীপটা সেটা রেডি হচ্ছে, সেটা দেখাই তোমাদেরকে। হুম, আপনি রেডি করুন, আমি দেখাচ্ছি এটা। তো গাইস, এই দেখো প্রদীপ রেডি চলছে। এই প্রদীপটা তোমাদের কাঁসা পেতলের মার্কেটে দেখিয়েছি। দেখো এবারে কিরকম ভাবে সাজাচ্ছে শুধু দেখো, এই ম্যাডাম সাজাচ্ছে। ম্যাডাম আপনার নাম কি?
শর্মিলা দত্ত।
আচ্ছা, প্রতি বছরই করেন নাকি আপনি এই কাজগুলো?
হ্যাঁ, দু বছর ধরে হচ্ছে আমাদের পুজো।
আচ্ছা, পুজোটা দু বছর হলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডি করুন, আমি দেখাই একটু অডিয়েন্সকে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো আমি দূর থেকে দেখছিলাম, ভালো লাগলো বলে তোমাদেরকে দেখাতে শুরু করে দিলাম।
আসলে এই তুলোগুলো, হ্যাঁ, যেহেতু এটা আনা হয়নি, তাহলে এই তুলোগুলোকে আমাকে এরম ভাবে করতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে।
মুখটা ঘুরিয়ে নাও।
এই দেখো দেখতে কত সুন্দর লাগছে, দেখো, কাছ থেকে তোমাদের দেখাই, দেখো খুব সুন্দর লাগছে। দেখো দেখো এবার সোজাসুজি দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো জ্বাললে আরো ভালো লাগবে। তো গাইস এবার তেল দিচ্ছে, দেখো এই দেখো,
এখনো দুটো পাকানো হয়নি, দুটো পাকানো হয়নি।
আর পুরোটা কিন্তু হাতে করলো, কিন্তু এই তুলোটা যে দেখছো তোমরা এই সলতেগুলো করেছে,
এ অতটা করে না, একটু চিপে নাও।
এটা কিন্তু পুরোটাই হাতে করেছে, এই ম্যাডাম করেছে এই যে। তো ফাইনালি গাইস ঠাকুর মশাই এসে উপস্থিত হয়েছে। এই যে দেখো, সাতটায় আসার কথা ছিল, আটটায় এলো। এই যে এই যে দাঁড়িয়ে আছে, এই যে এই যে ঠাকুর মশাই এখানে। তো আরতি কটায় শুরু করে দেখি। তো গাইস দেখো ভোগের জন্য এবার প্রদীপ আর ধূপ জ্বালা শুরু হয়ে গেছে। প্রথমে ধূপ জ্বালছে, এরপর প্রদীপটা জ্বালবে। এই ম্যাডামই জ্বালছে, এই দেখো।
দুটো করে দিয়ে দাও।
আর ওখানে দেখো ভোগের মায়ের ভোগ চলে এসছে ওই দেখো দূরে।
তো তোমার পাঁচ রকম ভাজা ভাজা কিচ্ছু করেনি।
তো গাইস দেখো মালা পরানো হচ্ছে, কিভাবে মালা পরাচ্ছে দেখো, এই দেখো পরানো হচ্ছে, দেখো মুকুটটাই মালা পরা থেকে খুলে পড়ে গেছে, বুঝছো? আর ওই জন্য লাগাইনি মুকুটটা। তো গাইস প্রদীপ জ্বালা শুরু হয়ে গেছে, দেখো এই ঠাকুর মশাই জ্বালছে, জ্বালবার পর আরো দেখতে সুন্দর হয়ে যাচ্ছে দেখো।
দেখো এখন কত সুন্দর দেখতে হয়ে গেছে, দেখো প্রদীপটা খুব সুন্দর লাগছে দেখো। আর এই সামনে মায়ের ভোগ রাখা রয়েছে দেখো, পাঁচ রকম ভাজা, পোলাও, আলুর দম, মিষ্টান্ন, পায়েস সব রকম রাখা আছে দেখো। তো ফাইনালি গাইস বিডন স্ট্রিট নয়নচন্দ নয়নচাঁদ দত্ত স্ট্রিটে স্ট্রিট পল্লীবাসী বৃন্দর ভোগ আরতি, মায়ের ভোগ আরতি শুরু হয়ে গেল দেখো। শুরু হওয়ার কথা ছিল সাতটায়, সেখানে নটায় শুরু হলো। আর অ্যারেঞ্জমেন্ট করতে একটু সময় লেগে গেছে ওদের। এই বছর হচ্ছে দ্বিতীয় বছরে পদার্পণ করলো ওদের ওদের পুজোটা, আজকে আমি জানতে পারলাম। যেহেতু তাই রাস্তার উপরে পুজোটা হচ্ছে তো ওই জন্য গাড়ি যাচ্ছে, মানুষজন যাচ্ছে। তো গাইজ এবার সরাসরি দেখাচ্ছি দেখো এবার একটু, যেহেতু গাইজ অনেক বড় ঠাকুরটা, যারা ঠাকুর দেখো উঁচু দিকে লাফিয়ে একটু উঠে উঠে আরতিটা করছে দেখো, খুব সুন্দর লাগছে দেখতে।
জয় মা।
তো গাইজ মাকে ভোগ নিবেদন করছে এবার। তো গাইজ এখানে ভোগ রান্না হয়েছে, ভোগের মেনুগুলো এখানে রাখা রয়েছে, দেখো ডেজি ভেজি রাখা রয়েছে। ভিড়ের জন্য আমি ভেতরে যেতে পারছি না। তো গাইজ এই হচ্ছে ভোগের মেনু, এই দেখো পোলাও তুলছে, এই এখানে আলুর দম রয়েছে। গাইজ এই কন্টেনারে এই যে তোলা হচ্ছে এগুলো পার্সেল, আর তোলার পাতাতে আবার দেওয়া হবে। তো ফাইনালি গাইজ বাইরে এবার ভোগ বিতরণ শুরু হচ্ছে, ঠিক আছে? ওটা তোমাদের দেখাই, দেখিয়ে তারপরে মায়ের মূর্তিটা আরেকবার দেখিয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে? তো গাইজ এখানে ভোগ বিতরণ অনুষ্ঠান শুরু হচ্ছে, এখানে যেটা বাইরে দেবে, এই যে ম্যাডাম আবার ম্যাডামই দিচ্ছে দেখো এই যে। আর এখানে সবাই এই দাঁড়িয়ে গেছে। তো গাইজ দেখো এই যে পোলাও একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখো হলদে পোলাও। আর এখানে হচ্ছে কষা আলুর দম, দেখো
না বোঁদেও আছে।
বোঁদে আছে। আচ্ছা গাইজ বোঁদে আছে ওর সঙ্গে।
এটা একটু কম।
তো গাইজ থার্মোকলের বাড়িতে পোলাও তোলা শুরু হয়ে গেছে দেখো এই যে। তো গাইজ এবার আলুর দম দেওয়া শুরু করেছে দেখো এই যে। তো গাইজ সবাই এবার নেওয়া শুরু করে দিয়েছে দেখো, এবার লাইন দিয়ে সবাইকে নিতে হবে, দেখো এদিকে লাইন পড়েছে এই যে। তো গাইজ মায়ের মূর্তিটা আরো একবার দেখাচ্ছি, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর সোজাসুজি আরতিটা দেখাতে পারিনি কেন, অনেক ভিড় ছিল তো ওই জন্য দূর থেকে দেখাচ্ছিলাম এক একটা সাইডে গিয়ে। আর গাইজ এই লাইটগুলো আরো একবার তোমাদের দেখাচ্ছি, দেখো এই মাছ লাইটিং আর এই যে লম্বা এই যে রিং, নিচে রিংয়ের মতো করা আছে এইটা। আর এই হচ্ছে গাইজ মায়ের মূর্তি, অসাধারণ মূর্তি করেছে গাইজ। কালকে আর একবার আসবো, বিসর্জন শোভাযাত্রাটা তোমাদের দেখাবো। তো গাইজ বিডন স্ট্রিট নয় চার দত্ত স্ট্রিট পল্লীবাসী বৃন্দ পৌষ কালী পৌষ কালীপুজো ভোগ আরতি ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো টাটা।